যে দেখো এই অঙ্কে কী আছে, ছয়টি ঝুড়ি প্রতিটিতে একুশটি করে আম আছে। আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? এই অঙ্কটা আমরা বইয়ের ভিতরে কিন্তু করা আছে, আমরা এভাবেও দেখব এবং অন্য একটা নিয়মে দেখব। দেখো তাহলে বইয়ের ভিতরে কীভাবে আছে এটা দেখি। এই যে বালক বলতেছে কি, প্রথমে ছয়টি ঝুড়িতে একুশটি করে কতগুলো আম আছে তা বের করতে হবে, অর্থাৎ মোট যে আম আছে আমের সংখ্যা বের করতে হবে। তারপর চোদ্দ জনকে দিতে ভাগ করতে হবে, অর্থাৎ এই ছয়টি ঝুড়িতে একুশটি করে কয়টি আম আছে মোট বের করতে হবে এবং মোট বের করার পরে চোদ্দ জনকে দিতে ভাগ করতে হবে। তাহলে অঙ্কটা কিন্তু দুইটা হবে, একবার গুণ একবার ভাগ। দেখো কীভাবে হয়েছে। এই বালিকা দেখো কী বলতেছে, সমাধানটি হবে আমের সংখ্যা, তাহলে আমের সংখ্যা কত? একুশ। এরপরে গুণ ঝুড়ির সংখ্যা, ঝুড়ি আছে কয়টি? ছয়, এরপর ছয়, তারপরে কী হবে ভাগ করতে হবে, গুণ করার পর যে সংখ্যা হবে সংখ্যাকে জনের সংখ্যা, অর্থাৎ জন কয়জন? চোদ্দ জন, চোদ্দ ভাগ করতে হবে। দেখো এখানে গাণিতিক বাক্য কী লাগছে, এই গাণিতিক বাক্য হচ্ছে একুশ গুণ ছয়, এই একুশ হচ্ছে কত? এই যে আমের সংখ্যা, আমের সংখ্যা কত? একুশ গুণ ছয়, ছয় কি? ছয় হচ্ছে ঝুড়ির সংখ্যা। এরপরে কি হচ্ছে ভাগ, ভাগ চোদ্দো, চোদ্দো হচ্ছে জনের সংখ্যা। তো এই অঙ্ক কীভাবে করতে হবে? গুণ এবং ভাগ যদি পাশাপাশি থাকে তাহলে বাম থেকে করতে হবে। দেখো এখানে বাম থেকে করছে, এই একুশকে ছয় দিয়ে গুণ করছে কত? দেখো ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, একশত ছাব্বিশ। এবার গুণ করা শেষ, গুণ চিহ্ন কিন্তু দেয় না এখানে, এখানে ভাগ চিহ্ন দিয়ে চোদ্দো। এখন এই একশো ছাব্বিশকে চোদ্দো দিয়ে ভাগ করলে কত হয় দেখো, এখানে কি লিখেছে চোদ্দো এর গুণের নামতা ব্যবহার করি, অর্থাৎ চোদ্দো এর নামতা ব্যবহার করে এখানে ভাগ করা হয়েছে, কত হয়েছে? নয় চোদ্দো একশত ছাব্বিশ। প্রত্যেকে নয়টি করে আম পাবে। তোমরা কিন্তু অবশ্যই নামতারা শিখে রাখবে। এখন অঙ্কটা যদি আমরা অন্য একটা নিয়মে করি সেভাবে কীভাবে করবো দেখো, যদি এরকম গাণিতিক বাক্য না থাকে তাহলে আমরা এভাবে করতে পারি। এখানে কি বলছে, ছয়টি ঝুড়ি প্রতিটিতে, অর্থাৎ প্রতিটি কথা হচ্ছে একটি, তাহলে একটিতে আম আছে কয়টি? একুশটি। তাহলে আমরা লিখব একটি ঝুড়িতে আম আছে একুশটি। এখন ঝুড়ি আছে কয়টি? ছয়টি। তাহলে ছয়টি ঝুড়িতে আম আছে, একটিতে যদি একুশটি থাকে ছয়টিতে বেশি হবে, গুণ করতে হবে। তাহলে একুশ গুণ ছয় কত হয় দেখো, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, একশত ছাব্বিশ। এটা হচ্ছে মোট আম সংখ্যা। এরপর কি বলছে, আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিই তাহলে কী হয় দেখো, অর্থাৎ এই যে একশো ছাব্বিশটা আম হলো, একশো ছাব্বিশটা আম কয়জন পাবে? চোদ্দ জন পাবে। তাহলে আমরা লিখবো চোদ্দ জনে আম পাবে একশত ছাব্বিশটি। এখন কি বলছে, প্রত্যেকে কয়টি করে পাবে, অর্থাৎ প্রত্যেক কথা হচ্ছে এক একজন, তাহলে একজন কয়টি পাবে? তাহলে একজন আম পাবে, যদি কম হবে তাহলে ভাগ করতে হবে, তাহলে একশো ছাব্বিশ ভাগ চোদ্দো কত? এখানে চোদ্দো ঘর নাম হতে হয় নয় চোদ্দো একশো ছাব্বিশ, এর আগে আমরা বের করছি তোমরা নামতারা শিখে লিখবে। যদি এভাবে বের করতে না পারো তাহলে এভাবে লিখবে চোদ্দো একশত ছাব্বিশ। দেখ ভাগ করার নিয়ম এ পাশ থেকে এককে ভাগ করা যায় না, দুইকে ভাগ করা যায় না, বারো বারো ছোটো চোদ্দো বড়, তাহলে একশো ছাব্বিশে ভাগ করতে হবে, না নামতাতে ভাগ করতে হবে। চোদ্দো গয় নামতা চোদ্দো একে চোদ্দো, চোদ্দো গুণে আঠাশ, তিন চোদ্দো কত বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ। তোমরা কিন্তু নামতা দিয়ে করে নেবে নয় চোদ্দো একশত ছাব্বিশ, ছাব্বিশ থেকে ছাব্বিশ সেখানে শূন্য, তাহলে নয়টি করে আম পাবে, প্রত্যেকে নয়টি করে আম পাবে। যদি গাণিতিক বাক্য থাকে তাহলে কিন্তু এইভাবে করতে হবে, বইয়ের ভিতরে যে হয়েছে এভাবে করতে হবে। আর যদি গাণিতিক বাক্য না থাকে, শুধু এ প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে তোমরা এইভাবে করতে পারো।